Burur Katha.
বন্ধুরা, রথযাত্রার দ্বিতীয় পর্বে তোমরারে স্বাগত। সবার পক্ষে জীবনে পুরীর রথযাত্রা স্বচক্ষে দেখা সম্ভব হয় না, তাই আজকের পর্বে পুরীর রথযাত্রা উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন আচার অনুষ্ঠানের অনেক অজানা তথ্য তোমরার সামনে তুইলা ধরার চেষ্টা করমু। এই আচার অনুষ্ঠানগুলি রথযাত্রারে আধ্যাত্মিকভাবে তাৎপর্যপূর্ণ এবং সাংস্কৃতিকভাবে প্রাণবন্ত কইরা তুলে। পুরীর রথযাত্রার আরেক নাম ঘোষাযাত্রা। এই রথযাত্রার সৃষ্টি নিয়া নানান কাহিনী প্রচলিত। স্কন্দপুরাণ মতে দেবী সুভদ্রা তার ভাইদের কাছে শহরটা ঘুইরা দেখার ইচ্ছা প্রকাশ করলে জগন্নাথ ও বলরাম রথে কইরা বোনরে শহর প্রদক্ষিণ করায়। পথে মাসি গুন্ডিচার বাড়িতেও যান, সেইখানে 7 দিন থাইক্কা তারপর বাড়ি ফিরেন। অন্য একটা মতে দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়। তবে পুরীতে গঙ্গা রাজবংশ এবং পরবর্তীকালে গজপতি রাজারা রথযাত্রা শুরু করেন। সৃষ্টির কারণ যাই হোক না কেন, এই উৎসব ভালোবাসা, করুণা এবং বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য ও সংহতির মেলবন্ধন ঘটায়। বন্ধুরা, পুরীর রথের রশিতে টান পড়ার শুরুর থেকে শেষ পর্যন্ত আচার অনুষ্ঠান সম্পূর্ণরূপে জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তার আগে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা নেও। আমরা জানি জগন্নাথের রথযাত্রা শুরু হয় আষাঢ়ের শুক্লা দ্বিতীয়াতে। তার আগের দিন অনুষ্ঠিত হয় নেত্রোৎসব। ওই দিন দেবতাদের চোখ নতুন কইরা রং করা হয়। রথযাত্রার দিন মহা ধুমধামে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহ থেকে দেবতাদের বার কইরা নিজ নিজ রথে স্থাপন করা হয়। এই অনুষ্ঠানরে কয় পাহান্ডি। এর পরের অনুষ্ঠান ছেড়া পাহাড় বা ছেড় পহরা, যা রথযাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ আচার। এই অনুষ্ঠানে পুরীর রাজপরিবারের উত্তরাধিকারী গজপতি মহারাজের রূপার পালকি রথের সামনে আইয়া থামে। গজপতি মহারাজরে জগন্নাথের প্রধান সেবক মানা হয়। তিনি রথে আরোহণ কইরা সোনার হাতলযুক্ত ঝাড়ু দিয়া রথের মেঝে পরিষ্কার করেন। পুরোহিতরা তখন বৈদিক মন্ত্রোচ্চারণ কইরা ফুল ও সুগন্ধি জল ছিটায়। এই রীতি শুধু আধ্যাত্মিক পবিত্রতার প্রতীক নয়, ভগবানের দরবারে রাজা ও প্রজা সবাই সমান, এইটাও দর্শায়। এই নিয়মটা উল্টা রথ এবং স্নানযাত্রার সময়েও হয়।
2025-এ সোজা রথযাত্রার দিন গজপতি মহারাজ দিব্যসিং দেব এই অনুষ্ঠানটি পালন করেন। ছেড়া পাহাড় অনুষ্ঠানের সব শেষে গজপতি মহারাজ রথের পূজা করেন। ছেড়া পাহাড় পর্বের পর শুরু হয় ডাহুক বলি। এইটা এক ধরনের লোকগীতি, যেই গানের কথায় রথের যাত্রা ও জীবনের চক্র নিয়ে আলোচনা হয়। ডাহুক বলি না হওয়া পর্যন্ত রথের চাকা নড়ে না। তারপর রথের রশিতে টান পড়ে। লক্ষ লক্ষ ভক্ত হরিবোল ধ্বনিতে রথের বিশাল রশি ধইরা টানতে টানতে 3 কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দিরে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রারে নিয়া যান। এই পথ অতিক্রম করতে কয়েক ঘন্টা সময় নেয়, কারণ পথে প্রতি বছর সালবেগের সমাধির সামনে রথ থামে। জনশ্রুতি মতে জগন্নাথের রথ তার এই মুসলিম ভক্তের জন্য এক জায়গায় 7 দিন দাঁড়াইয়া আসিল, হাতি দিয়াও টাইন্না সরানো যায় নাই। সালবেগ প্রভুরে দর্শন করার পর রথের চাকা নড়ে। সালবেগের মৃত্যুর পর ওই স্থানেই তারে কবর দেওয়া হয়। তাই আজও রথযাত্রার দিন সালবেগের সমাধির সামনে রথ কিছুক্ষণ থামে। গুন্ডিচা মন্দিরে রথ পৌঁছানোর পর প্রথম কাজ পাহান্ডি, অর্থাৎ বিগ্রহদের মন্দিরের ভিতরে নিয়ে যাওয়া, এবং তারপর শুরু হয় আদাপা মণ্ডপ বিজে অনুষ্ঠান। এতে দেবতারা গুন্ডিচা মন্দিরের ভেতরে প্রবেশ করে ও 7 দিন থাকেন। মাসির বাড়িতে প্রতিদিন জগন্নাথরে 56 রকমের ভোগ নিবেদন করার রীতি। এছাড়া এই 7 দিন মন্দিরে পূজা, বিভিন্ন সাংস্কৃতিক এবং ধর্মীয় আচার অনুষ্ঠান হয়। এইবার আসি গুন্ডিচা মন্দির প্রসঙ্গে। আমরা জানি গুন্ডিচা মন্দির জগন্নাথের মাসির বাড়ি, তবে এরে ঘিরা কিছু জনশ্রুতি আছে। অনেকে মনে করেন এই মন্দির আসলে স্থানীয় এক দেবীর, তার নাম গুন্ডিচা, যিনি দেবী দুর্গার রূপ। উড়িয়া ভাষায় গুটি বসন্ত রোগরে গুন্ডি কয়। দেবী গুন্ডিচা আসলে সেই রোগ নিরাময়ের দেবী। অন্য মতে পুরীর মন্দির নির্মাণ করেন রাজা ইন্দ্রদ্যুম্ন। তার রানীর নাম ছিল গুন্ডিচা। রানীর স্মৃতিতেই ওই মন্দির স্থাপন করা হয়েছিল বলে মনে করা হয়। সোজা রথের আগে এই গুন্ডিচা মন্দির পরিষ্কার করেন গৌড়ীয় মঠের সদস্যরা, কারণ মনে করা হয় এক সময় এই নিয়ম পালন করতেন শ্রী চৈতন্য মহাপ্রভু। এই অনুষ্ঠানরে কয় গুন্ডিচা মার্জনা। মাসির বাড়িতে 7 দিন থাকাকালীন আষাঢ়ের শুক্লা পঞ্চমীতে হয় হেরা পঞ্চমী অনুষ্ঠান। এই উৎসব মহারাজা কপিলেন্দ্রদেব শুরু করছিলেন। হেরা পঞ্চমীর মাহাত্ম্য কী? প্রভু জগন্নাথ মহালক্ষ্মীরে একদিনের কথা কইয়া তিন ভাই বোন মিল্লা মাসির বাড়িতে আইয়া 7 দিন থাকে। এতে মা লক্ষ্মী রাইগ্গা একটা পালকিতে কইরা আষাঢ়ের শুক্লা পঞ্চমী দিন গুন্ডিচা মন্দিরে যান প্রভু জগন্নাথরে ফিরাইয়া আনতে। মা লক্ষ্মীরে শান্ত করতে প্রভু আজ্ঞামালা উপহার দেন।
কিন্তু প্রভু মা লক্ষ্মীর সঙ্গে না ফেরায় তিনি রাইগ্যা তার পরিচারিকারে আদেশ দেন প্রভুর রথ নন্দীঘোষের একাংশ নষ্ট করতে। দেবীর ক্রুদ্ধরূপে ভীত হইয়া সেবকরা মন্দিরের প্রধান দরজা বন্ধ করেন। মা লক্ষ্মী অভিমান কইরা হেরা গোহরি পথে নিজ মন্দিরে ফিরা যান। জনশ্রুতি মতে দেবীর মানভঞ্জন করতে ফেরার পথে প্রভু মা লক্ষ্মীর জন্য রসগোল্লা নিয়া গেছিল। ভক্তরা এই হেরা পঞ্চমী অনুষ্ঠানটি প্রতি বছর উপভোগ করেন। রথযাত্রার শেষ আচার হইল সুনাবেশ। মাসির বাড়িতে 7 দিন থাকার পর দেবতারা রথে কইরা মূল মন্দিরের দিকে ফিরা চলেন, যারে উল্টা রথ বা বাহুড়া যাত্রা কয়। পথে মাউসিমা মন্দিরের কাছে কিছুক্ষণ রথ থামে। সেইখানে পোড়া পিঠা নামে বিশেষ প্যানকেক দেবতাদের নিবেদন করা হয়। এরপর আবার রথ টানা শুরু হয়। মূল মন্দিরের কাছে রথ আয়া পৌঁছাইলে শুরু হয় পবিত্র সুনাবেশ অনুষ্ঠান। তখন বিগ্রহদের 200 কেজি সোনার অলংকার দিয়া সাজানো হয়। বন্ধুরা, আশা করি পুরীর রথযাত্রার সমস্ত আচার অনুষ্ঠান তোমরার কাছে তুইলা ধরতে পারছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট কইরা জানাইও। পরবর্তী পর্বে আবার দেখা হইব এই আশা কইরা বুরুর কথা আজকের মতো শেষ করতাছি।